প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের ছয় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব কদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওর মাধ্যমেই। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পাশাপাশি প্রতিদিন আপনার জেলার আবহাওয়া সংক্রান্ত তথ্যগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস তাতে করে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত রয়েছে দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত। তো ঘূর্ণাবর্তটি রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে। দক্ষিণবঙ্গে শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। শনিবার ঝড়ের গতিবেগ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং রবিবার ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সোমবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় সবচেয়ে বেশি। এছাড়াও ভারী বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায়। বৃহস্পতি ও শুক্রবারেও বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। তো আসুন পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকবে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। উত্তরবঙ্গের এই ছয় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। রবিবার দার্জিলিং ও কালিম্পংয়ে প্রবল বর্ষণের আশঙ্কা। মালদা ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। সোমবার মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। বৃহস্পতি ও শুক্রবারে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি এদিকে নদীর জলস্তর বাড়তে পারে।
উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য কিছু পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বর্ষণের কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা সহ অন্যান্য নদীগুলির জলস্তর বাড়তে পারে। নিচু এলাকা প্লাবনের আশঙ্কা রয়েছে। পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা, ক্ষতি হতে পারে শস্যেরও। তাই সড়ক পথে যান চলাচলের সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে পর্যটকদের। তো প্রিয় দর্শক, এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। ধন্যবাদ।